বরযাত্রীও এসে গেছে। সাগরের সাথেও কৌশল বিনিময় করে অন্যদিকে যেতে নিলে কোথা থেকে ছু করে এসে আদ্র তুলিকে জড়িয়ে নিল এক হাতে। লজ্জার ছাপ ফুটে উঠল তুলির দুগালে। দাঁতে দাঁত চেপে কিছু বলতে নিবে তার আগেই থামিয়ে দিল আদ্র। এক পলক তাকিয়ে সামনের দিকে চেয়ে বলল,
তুমি আমার সঙ্গে সঙ্গে থাকবে পুরো বিয়েতে। বউ হারালে বউ পাবো, কিন্তু তুলাকে কেউ উড়িয়ে নিয়ে গেলে আমি নিঃশেষ হয়ে যাব। তার চেয়ে ঢের ভালো নিজের কাছে বন্দি করে রাখি।
কিন্তু।
কোনো কিন্তু না। দূরে একটা মহিলাকে দেখতে পাচ্ছ?
সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করল তুলি। মহিলাটা ওদের দিকেই তাকিয়ে আছে কপাল কুঁচকে। তীক্ষ্ণ চোখে চেয়ে তুলি জবাব দিল, হুম।
উনি অলরেডি তোমাকেও আমরিনকে ওনার দুই ছেলের বউ বানিয়ে ফেলেছেন। আমাকে ডেকে জিজ্ঞেস করছিলেন আমি তোমাদের ভাই কিনা, তাই একটু দেখিয়ে দিলাম কার ভাই আর কার লাগি হাজব্যান্ড।
কিছুক্ষণ বিস্মিত হয়ে রইল তুলি। মিনিট খানেক পর মুচকি হেসে আদ্রর এক হাত নিজের এক হাতে মুষ্টিমেয় করে নিল। কিছুটা আওয়াজ করে মহিলাটাকে শোনানোর উদ্দেশ্যে বলে উঠল, আমি অলরেডি বুকিং। শুনেছি প্রত্যেক মানুষের জন্মের পিছনে একটা উদ্দেশ্য থাকে, আর আমার জীবনের উদ্দেশ্য এই মানুষটার জীবন সঙ্গিনী হওয়া। তুলির কথা শুনে একরাশ মুগ্ধতা ঘিরে ধরল আদ্রকে। প্রচন্ড অবাক হচ্ছে আদ্র। বয়সে ছোট মেয়েটাও আজকাল কেমন পাগল করে দেয়া কথা বলে। প্রত্যেকটা কথা হৃদয়ে গেঁথে যায়, অনুভূতিগুলো বৃদ্ধি পেতে থাকে। ভালোবাসা মানুষকে সত্যি প্রচন্ড বেহায়া বানিয়ে দেয়। আর ভালোবাসার কাঙাল মানুষগুলো তো একটুখানি ভালোবাসা পেলেও আগলে রাখে নিজের চেয়ে যত্ন করে। ওয়াশরুমে হাতটা ধোয়ার জন্য এসেছিল আমরিন। বের হতে না হতেই কে যেন দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরল তাকে। ভয়ে চোখ বন্ধ রেখেই কাঁপতে লাগলো অনবরত। চোখে মুখে অনুভব করতে লাগলো গরম নিঃশ্বাস। পেটে অজ্ঞাত মানুষটার হাতের স্পর্শ পেয়ে দম বন্ধ হয়ে আসতে লাগলো তার। হাতের বিচরণ ক্রমশ বাড়তে লাগলো। আর না পেরে চোখ মেলে তাকালো আমরিন। ছলছল চোখ দ্বয়ে ভেসে উঠল নিবিড়ের রক্তিম বর্ণের চেহারাটা।
আমার ফোন ধরছিলি না কেন তুই? আমাকে পাগলের মতো বানিয়ে এখন নিজেই পিছু হটে যাচ্ছিস। মন চাইলেও কয়েকদিন প্রেম করলি, আবার মন চাইলেও যোগাযোগ বন্ধ করে দিলি। তুই ভাবলি কি করে আমি তোকে ছেড়ে দিব? আজ তোর ভাইয়ের সামনেই আমি সব বলবো তুই কতটা বেড়েছিস। আজকাল কেমন চিট করাও শিখে গেছিস।
ভয়ে আত্মা শুকিয়ে গেল আমরিনের। দুই দিন ধরে নিবিড়ের সাথে কোনো যোগাযোগ করছে না সে। নিবিড়ের হাতটা জড়িয়ে ধরে বলল,
আমার দোষ নিবিড়, তোমার কোনো দোষ নেই। তোমার অ্যাসিস্ট্যান্ট শিপ্রা আপুর সাথে তোমার এত কিসের মেলামেশা? ওই দিন কলেজ থেকে ফেরার পথে আমি দেখেছি উনি তোমার সাথে গাড়িতে ছিল। তুমি ওনার কাছেই যাও, আমার কাছে কি?
কথাটা বলতে দেরি হলেও আমরিনের গাল চেপে ধরতে একটুও দেরি করলো না নিবিড়। অগ্নিকণ্ঠে বলে উঠল।
শিপ্রা আমার অ্যাসিস্ট্যান্ট, বউ না। কাজের সুবাদে বিভিন্ন মিটিংয়ের সাথে যায়। তোর লজ্জা করলো না এমন বাজে ভাবনা আনতে? এই তোর ম্যাচুরিটি? সামান্য দেখার দোষে তুই আমায় দুটো দিন যন্ত্রণা দিয়েছিস। তোকে কঠোর শাস্তি দিব আমি, যন্ত্রণায় ছটফট করবি তুই।
আমরিনের গলায় মুখ ডুবিয়ে দিল নিবিড়। সরাতে চেয়েও সরাতে পারছে না আমরিন।
তুই আমার এত বছরের ভালোবাসাগুলো এক নিমেষেই মিথ্যা দাবি করলি আমরিন। আমি শান্তিতে থাকতে দিব না তোকে। রেডি থাকিস, কালই বিয়ের প্রস্তাব নিয়ে তোর বাড়িতে হাজির হব।
কথাটা বলে আর এক মিনিটও দাঁড়ালো না নিবিড়। আমরিন রোবটের মতো দাঁড়িয়ে আছে, নড়ার শক্তিটুকুও হারিয়ে ফেলেছে।
কিভাবে আদ্র পরিবারের সবাই কিভাবে ফেস করবে নিজের পরিবারকে? আর এত জলদি বিয়ে? চিন্তিত হয়ে পড়ল আমরিন। তুলিই পারবে এটা সমাধান করতে, সেটা ভেবে পা বাড়ালো। ছাদে আড্ডার আসর জমেছে। একপাশে বিভিন্ন খাবার, কোল্ড ড্রিঙ্কস রাখা। রাতের আধারে ছাদে করা লাইটিং এ সবকিছু মিলিয়ে বেশ জমজমাট লাগছে। সাগরদের বাসা এটা। ছাদটা বেশ সুন্দর, একপাশে সুইমিং পুলও আছে। তুলি প্রথমবার এমন ছাদ দেখছে। মুগ্ধ নয়নে অবলোকন করে যাচ্ছে পুরো ছাদটা। বিয়ে শেষে সবাই চলে এসেছে সাগরদের বাসায়। আজ রাতটা আদ্রর পুরো বন্ধুমহল এখানেই কাটাবে। আমরিন ও তুলি যেহেতু তাদের গ্রুপেরই একটা অংশ, তাই তারাও এখানেই। সবাই বসে আড্ডা দিলেও তুলির গলা শুকিয়ে গেছে, তাই পানি খেতে আসলো। আদ্র কিছুটা দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। পানি না পেয়ে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল খুলে এক ঢোক পান করলো তুলি। সাথে সাথে মুখটা কুঁচকে ফেললো। মাথাটাও কেমন ঝিম ধরে গেল। পরক্ষণে আরেকবার মুখে দিতে ভীষণ মজা পেল। একেবারে পুরোটা সাবার করেই দম নিল। অন্য একটা নিয়ে খেতে লাগলো। মাথায় হাত দিয়ে চিন্তিত মুখে এগিয়ে এলো অন্তু। অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো, হুম ভাইয়া, আপনার কি যমজ ভাই আছে?
পুরোটা খেয়ে নিলে তুলি?
ইস, আপনার যমজ ভাইটা দেখতে ঠিক আপনার মতো। তুলির উল্টাপাল্টা কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল অন্তু। ভয় বেচারার হাড়টাও দুর্বল হয়ে পড়েছে। আদ্র যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না। এসব আদ্র মোটেও পছন্দ করে না। এত বছর বন্ধুত্বে কখনো আদ্রকে নেশা জাতীয় কিছু পান করতে দেখেনি। এসবের নাম শুনলেও মাথায় রক্ত উঠে যায়, আর সেই জায়গায় তুলি পুরো দুই দুটো বোতল খেয়ে ফেলেছে। তুলি মাতাল স্বরে বলে উঠল, আমার আদ্র বেবি কই গেল? জিভ কাটলো অন্তু। আমতা আমতা করে বলল,
তুলি বোন আমার, এখান থেকে এক পাও নড়াবে না, ঠিক আছে? আমি তোমার জন্য দৌড়ে গিয়ে লেবু পানি নিয়ে আসছি।
আচ্ছা। অন্তু যেতেই তুলিকে আর পায়কে ঢুলতে ঢুলতে সবার সামনে এসে দাঁড়িয়ে চিৎকার করে বলে উঠল, আমি সবাইকে গান শোনাবো, নাচও দেখাবো। তুলির এমত অবস্থায় চমকে গেল সবাই। আমরিন উঠে আসতে তুলি ঠেলে আমরিনকে সরিয়ে দিল। কড়া গন্ধে আমরিনের আর বুঝতে বাকি রইল না। সুইমিং পুলের কাছে ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে আটকে উঠল আমরিন। আদ্র এখনো উল্টো ঘুরে কথা বলছে, আবারও আটকাতে যাবে এরই মধ্যে তুলি গেয়ে উঠল, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। লাইনটা গিয়ে চোখের পলক ঝাপটাতে লাগলো। সবাই তো প্রচন্ড অবাক। ঢুলু ঢুলু পায়ে আদ্রের কাছে গিয়ে দাঁড়ালো। আদ্র পেছন ফিরতে নিজের ওড়নার কিছু অংশ আদ্রের মাথার উপর দিয়ে আবারও গেয়ে উঠল, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ, ও আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কেউ। সত্যি শেষমেশ মেয়েটাকে কেউ বাঁচাতে পারলো না। গায়ে সর্বোচ্চ শক্তি দিয়ে একটা চড় বসিয়ে দিল আদ্র। রাগে আক্রোশে ফেটে পড়ছে। থাপ্পড় খেয়ে তাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে গেল ধপ করে।
বাকি সবাই তো ভয়ে পগার পার, অন্তত লেবু পানি খেয়ে লুঙ্গি পরে ভোঁ দৌড়। গরমের মাঝেও সুইমিং পুলের পানিতে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে তুলি। সুইমিং পুলটা অতটা গভীর না, আকস্মিক পড়ে যাওয়ায় পানি নাকে মুখে ঢুকে বেহাল দশা মেয়েটার। তারপর পানিটা বেশ ঠান্ডা, সারা শরীরে কাঁপুনি ধরে গেছে, দাঁতও কিরমির করছে। অথচ আদ্র তার যেন কোনো চিন্তাই নেই। সে এখনো ক্রোধান্বিত দৃষ্টি নিক্ষেপ করে রেখেছে তুলির দিকে। তুলি ভীতি ও নেশাগ্রস্ত ভাব নিয়ে কাঁপতে লাগলো, পুরোপুরি হুঁশ নেই। তবু আদ্রের রাগী দৃষ্টি দেখে আত্মা বেরিয়ে যাওয়ার অবস্থা। কিছুক্ষণ তাকিয়ে থেকে আদ্র উঠে দাঁড়ালো, পা বাড়ালো তুলিকে ফেলেই। কাঁপতে কাঁপতে তুলি ডেকে উঠল, আমাকে নিয়ে যান, ঠান্ডা লাগছে তো। পেছনে না তাকিয়ে আদ্র অসম্ভব রেগে বলে উঠল,
তুই আজ সারা রাত পানির মধ্যেই থাকবি। ভুলে হোক আর যেভাবে হোক আমার অপছন্দের কাজ তো তুই করেছিস। এখন আগে শাস্তি ভোগ করে নে, তারপর উঠিয়ে আনবো, নিজের বুকেও ঢুকিয়ে রাখবো।
আদ্রের কথাটা শ্রবণ হতে অভিমানে ভরে গেল তুলির মনটা। নেশার রেশ পুরোপুরি কাটেনি, তার মাঝে অভিমান জেঁকে ধরেছে প্রখরভাবে। ঠোঁট উল্টিয়ে বিড়বিড় করতে লাগলো, পাষাণ লোক। আমি জানতাম ডাক্তাররা পাষাণ হয়, শক্ত মনের মানুষ হয়, তাই তো মানুষের শরীরের অংশ কাটতেও ভয় পায় না। এটুকুই তো খেয়েছি, তার জন্য বুঝি উনি আমাকে মেরে ফেলার ফোন দিয়ে আনবে। একবার উঠি তারপর দেখেন আমি আপনার ধারের কাছেও যাই কিনা। তুলোর মতো নরম আমি, কিন্তু এই পাষাণ লোকটা আমায় আরো নরম করে দিচ্ছে। এভাবে অনবরত বিড়বিড় করতে লাগলো তুলি। এতক্ষণ আদ্র ছিল তাই ভয়ে চুপসে ছিল, সুযোগ পেয়ে উঠতে লাগলো। সামনে আদ্রকে দেখে পা পিছলে পড়ে গেল সুইমিং পুলে। এবার রাগে জেদে কেঁদেই দিল। তীক্ষ্ণ নজরে তাকালো আদ্র, গম্ভীর স্বরে কাছে আসার জন্য ডাকলো। ভয়ে ভয়ে একদম কর্নার ঘেঁষে দাঁড়ালো তুলি। নিজের হাতের গ্লাসটা এগিয়ে দিল আদ্র। কাঁপা কাঁপা হাতে তুলি গ্লাসটা হাতে নিয়ে জিজ্ঞেস সূচক চাহনি নিক্ষেপ করলো আদ্রর লাল রাঙা হয়ে ওঠা আখিদয়ের দিকে।
লেবু পানি পুরোটা খাবে, যদি একটুও থেকে যায় তবে আমি তোমায় কাঁচা গিলে ফেলবো।
ধরফর করতে লাগলো তুলির বুকটা। মন তৎক্ষণাৎ বলে উঠল, তুলি তোর ডাক্তার সাহেব রাক্ষস, তাড়াতাড়ি খেয়ে ফেল বোন, নয়তো তোকে চিবিয়ে খেয়ে ফেলবে রাক্ষসটা। বিলম্ব না করে তড়িঘড়ি করে শরবত খেয়ে নিল তুলি। পরক্ষণে চোখ মুখ খিচে নিল। ওয়াক শব্দ করতে হাতটা টেনে দ্রুত পানি থেকে তুলে আনলো রুদ্র। ছাদের কিনারায় নিয়ে পেছন থেকে তুলির শরীরে লেপ্টে থাকা ভেজা শাড়ি ভেদ করে মসৃণ পেটটা হাতটা চেপে ধরতেই গড়গড় করে বমি করে দিল তুলি। ক্লান্ত হয়ে পেছন থেকে মাথা হেলিয়ে দিল আদ্রর বুকে। পকেট থেকে রুমাল বের করে তুলির মুখটা মুছে দিল আদ্র। অন্য হাতটা এখনো তুলির খালি পেটে স্থির। তুলির ভেজা চুলের পানিতে আদ্র সাদা শার্টটা ভিজে যাচ্ছে। ভেতর থেকে এলোমেলো হয়ে পড়ছে আদ্র, অস্থির অনুভব হচ্ছে। তাড়াতাড়ি করে হাতটা সরিয়ে আনলো পেট থেকে। বুকে দমকা হাওয়াটা বয়েই যাচ্ছে। ইচ্ছে হচ্ছে তুলিকে একদম নিজের সাথে মিশিয়ে নিতে। অবাধ্য মনকে সায় না দিয়ে তুলিকে কোলে তুলে নিজের বুকে আগলে নিল। ভীষণ রাগ লাগছে মেয়েটার প্রতি, কিন্তু রাগের চেয়ে অন্যরকম অবাধ্য অনুভূতি জড়ো হচ্ছে আদ্রর মনে। তুলির ভেজা স্নিগ্ধ চেহারা ভীষণ টানছে তাকে। নিজেকে সামলানো কঠিন হয়ে পড়ছে। কোনোভাবে ভুল করতে পারবে না সে। ক্ষণিকের একটা ভুল এত বছরের অপেক্ষার কাছে জিতে যাবে। তুচ্ছ হয়ে পড়বে বহু যন্ত্রণা সয়ে প্রহর গোনা সময়গুলো। চক্ষু সামনের দিকে স্থির রেখে হাঁটতে লাগলো আদ্র।
তুলি ঠান্ডায় আদ্রর বুকে গুটিসুটি মেরে রইল।
ইডিয়েট একটা। আন্টির কাছে জোর গলায় বলেছে, আন্টি বিয়ে বাড়িতে লুঙ্গি পরলে আমার মধ্যে একটা জামাই জামাই ফিলিং আসবে, শ্বশুর বাড়িতে গিয়ে তো লুঙ্গি পরিনি, আজ না হয় আপনাদের বাড়িতেই পরবো। আন্টি যদি জানতো তুই অফিস বন্ধ করতেই ভুলে যাস, তাহলে উনি তোর লুঙ্গি দেওয়ার আগে হয়তো একশো বার চিন্তা করতো, করার পর আর লুঙ্গিটা দিত না। তোর কাছে যে কেন বিয়ে বসেছিলাম, আমার মান সম্মানও ধুলায় মিশিয়ে দিলি। এখন কি শর্ট প্যান্ট পরেই থাকবি নাকি লুঙ্গিটাও খুঁজে আনবি অন্তু?
মাথায় হাত দিয়ে কাঁদো কাঁদো স্বরে কথাগুলো বলে উঠল পায়েল। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে হচ্ছে তার। লুঙ্গি আঁকড়ে ধরেও জায়গাটা জায়গায় রাখতে পারল না অন্তু। লুঙ্গি কোথায় তাও জানে না বেচারা। ভাগ্যিস নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট ছিল, নয়তো আজ নিশ্চিত পায়েল গলায় ফাঁস দিত। নিজের না অন্তুর। দাঁত কেলিয়ে সবার সাথে দাঁড়িয়ে রইল অন্তু। সাগর শব্দ করে হেসে দিল।
বলল, বইন পোলাটা যে চাল লইয়া ফিরে আইছে এইটাই তো বেশি, তুই পইরা আসুস এখনো লুঙ্গি লইয়া। পায়েল বলল, নিজে তো বেঁচে ফিরছে, কিন্তু তুলি আমার তোর জন্য কান্না পাচ্ছে, সব দোষ তোদের, এক একটা এত অসভ্য তোরা। আজ তো রিমিকে আমি বলবোই তোকে যেন বাসর ঘরে কঠিন শাস্তি দেয়, তোর ঠাঁই যেন মেঝেতে হয়।
কটমট করে বলল পায়েল। সাগর মুখটা কাচুমাচু করে জবাব দিল।
এভাবে হুমকি দেস কেন পায়েল? তুই ভালোই তো জানোস রিমির রাগকে আমি কতটা ভয় পাই। তুলির কিছুই হবে না, আদ্র ভালোবেসে শাস্তি দেবে।
কথাটা বলে হি হি করে হেসে উঠল সাগর, সাথে অন্তু। ফুস করে একটা তপ্ত নিঃশ্বাস ছাড়ল পায়েল। আমরিন আতঙ্কিত হয়ে একপাশে দাঁড়িয়ে আছে। তার আতঙ্কের কারণ তুলির জন্য নয়, নিবিড়ের জন্য। কারণ নিবিড় অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ছেলেটা সকাল থেকে রাগী চোখে তাকাচ্ছে তার দিকে। আদ্রকে ছাদের সিঁড়ি বেয়ে নামতে দেখে সবাই দ্রুত পায়ে হেঁটে লুকিয়ে পড়ল। তুলিকে নিয়ে দুই তলায় এসে আদ্র তেজি কণ্ঠে বলে উঠল।
লুকিয়ে কি আর পার পাবি অন্তু? লুঙ্গি সিঁড়িতে পড়ে আছে, তুলে আনিস। তোর সাথে হিসেব নিকেশ পরেই হবে।
মুখটা চুপসে গেল অন্তুর। এক এক করে বের হয়ে আসলো সব। আদ্র কথা না বাড়িয়ে তুলি আমরিনের জন্য নির্ধারিত রুমে নিয়ে আসলো তুলিকে। সবগুলো উকি দিতেই দরজাটা লাগিয়ে দিল প্রচন্ড জোরে। আমরিন সামনে থাকায় ভয়ে পড়ে যেতে নিতেই নিবিড়ের বুকে গিয়ে ঠেকলো। বড় বড় শ্বাস ফেলতে লাগলো। কানের কাছে ধীর কণ্ঠে নিবিড় বলে উঠল।
আমার বুকটা তোমার বাপের দিনের কেনা সম্পদ না। এখানে আমার বুকে পিঠে ঠেকিয়ে নিঃশ্বাস না ফেলে সোজা হয়ে দাঁড়াও।
কথাগুলো কর্ণকুহর হতেই সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল আমরিন। নিবিড়ের কণ্ঠে রাগের ছাপ কিছুটা দূরে সরে আসলো। রাগ হোক না হোক একটা চাপা অভিমান কাজ করছে আমরিনের মনের গহীনে। নিবিড়ের মুখে উচ্চারিত কথাগুলো হৃদয়ে রক্তক্ষরণ করছে। সবাই চলে যেতে নিলে হুট করে দরজা খোলার আওয়াজে থমকে গেল। আদ্র ডেকে উঠল আমরিনকে। তড়িঘড়ি করে পা ফেলে ভাইয়ের কাছে গেল আমরিন।
আন্টির কাছ থেকে আরেকটা শাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি, ভেজা কাপড় পাল্টাতে হবে।
কথাটা বলেই তুলির কাছে চলে এলো আদ্র। তুলির পায়ের তলায় নিজের হাত ঘষতে লাগলো। রাগের বশে মেয়েটাকে কষ্ট দিয়ে এখন দ্বিগুণ কষ্ট পাচ্ছে। পায়ে আদ্র ছোঁয়া অনুভব করলেও কিছু বলতে ইচ্ছে করছে না তুলির। মাথাটা ভীষণ ভারী হয়ে আছে। আমরিন সুতি একটা শাড়ি হাতে নিয়ে দৌড়ে এলো। দরজার কাছে এসেই থমকে গেল। চোখে ফুটে উঠল অবাকতা। একটা ছেলে কতটা ভালোবাসলে এমনটা করতে পারে। আজকাল যেখানে মানুষ নত হতেই চায় না, সেখানে তার প্রচন্ড কঠোর ভাইটা কেমন অস্থির হয়ে পড়েছে ছোট্ট একটা মেয়ের জন্য।
দরজায় টোকা দিল আমরিন। আদ্র তুলির চুল মুছে দিতে দিতে বলল,
তাড়াতাড়ি আয় আমরিন, তোর ভাবির কাপড়টা পরিবর্তন করে দে, আমি বাইরে দাঁড়াচ্ছি।
দ্রুত পা চালিয়ে বাহিরে চলে গেল আদ্র। আমরিন সেথায় জমে রইল। তার ভাই কি বলল, তোর ভাবি, একরাশ ভালো লাগায় ছেয়ে গেল আমরিনের মনটা। সে তো কোনোদিনও তার চেয়ে তিন মাসের ছোট মেয়েটাকে ভাবি বলে সম্বোধন করার কথা ভাবেইনি। ভাবেনি বললে ভুল হবে, এটা তো কখনো তার মনেও জাগেনি। তোর ভাবি শব্দটা আমরিনের মনে অন্য ধরনের অনুভূতি জাগিয়ে তুলছে। দুই দিন পর এই পিচ্চি মেয়েটা সত্যিই তার ভাবি হবে, তবে এখন থেকে ডাকতে কি দোষ? আমরিন ঠোঁটে হাসি ফুটিয়ে বলল।
একটু কষ্ট করে উঠে দাঁড়াও ভাবি, শাড়িটা পরিয়ে দিই।
তুলির পরিপূর্ণ হুঁশ না থাকলেও আমরিনের মুখে ভাবি ডাক শুনে স্তব্ধ হয়ে গেল। দুর্বল শরীর নিয়ে উঠে বসলো। ঝটপট করে শাড়িটা বদলে দিতে শুরু করলো আমরিন। মুখে প্রস্ফুটিত হাসি নিয়ে বলে উঠল।
ভাইয়া এইসব ছাইপাশ খাওয়া একদমই পছন্দ করে না, তাই রাগে চোটে থাপ্পড় মেরে দিয়েছে। আমার ভাইকে কখনো ভুল বুঝবি না দয়া করে। মানুষটা অত্যন্ত রাগী স্বভাবের হলেও তোর বেলায় নিতান্তই দুর্বল। আজকাল ভাইয়াকে দেখলে মনে হয় উনি বোধহয় তোকে ছাড়া নিঃশ্বাসটুকুও নিতে পারবে না।
নিশ্চুপ হয়ে রইল তুলি। আসলে তার কাছে সবকিছু যেন আবছা লাগছে। কিছু সময়ের ব্যাপার হলেও ঘটে যাওয়া কিছু কিছু মুহূর্ত যেন অস্পষ্ট। নেশা জাতীয় ড্রিঙ্কস খেয়ে ফেলেছে সেটা মনে আছে। আদ্রর থাপ্পড় খেয়ে টালমাতাল হয়ে পানিতে হাবুডুবু খেয়েছে তাও চোখের পাতায় অস্পষ্ট। কিছু বলতে যেও বলতে পারছে না তুলি। শরীরটা খারাপ লাগছে, আর না পেরে বিছানায় বসে পড়ল। বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনদের ভিড়। সাগরের মাকে খুঁজতে খুঁজতে কিচেনের দরজায় এসে দাঁড়ালো আদ্র। দেখতে পেয়ে ভেতরে প্রবেশ করতেই হাসি মুখে এগিয়ে এলেন তিনি।
আদ্র, তুমি কিচেনে কিছু লাগবে বাবা?
আমি কি আপনার কিচেনটা ইউজ করতে পারি আন্টি?
অবশ্যই করতে পারো, কিন্তু কিছু লাগলে আমায় বলো, আমি বানিয়ে দিব।
আপনার কষ্ট করতে হবে না আন্টি, আপনি অনেক কাজ করেছেন সন্ধ্যা থেকেই দেখতে পাচ্ছি।
ঠিক আছে, কিছু না পেলে আমায় জানাবে।
সম্মতি জানিয়ে আদ্র জলদি করে ফ্রিজ থেকে দুধ বের করে চুলায় বসিয়ে দিল। ভেজিটেবল স্যুপ বানানোর জন্য কিছু সবজি বের করে নিল। দশ মিনিটে কাজ শেষ করে স্যুপ ও এক গ্লাস দুধ নিয়ে রুমে আসলো। আমরিন বসে আছে তুলির পাশে। তুলি ঘুমিয়ে পড়েছে। আদ্রকে দেখে বের হয়ে গেল আমরিন। বাহির থেকে দরজাটা চাপিয়ে দিল। তুলির মলিন চেহারাটা দেখে ক্ষত বিক্ষত হতে লাগলো আদ্রর হৃৎপিণ্ড। পাশে বসে ঘুমন্ত তুলিকেই টেনে নিল নিজের বুকে। নড়ে উঠল তুলি। বহু কষ্টে চোখ দুটো মেলে চাইল আদ্রের চেহারার দিকে।